নেট আমি অনেক খোঁজা খোঁজা করে পাইনি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। রয়েছে সাপ্তাহিক রোববারের রেল বাজারে হাটে। অনেকদিন পরে কিন্তু এখানে জানবো ধনিয়া এবং কালোজিরার যে বর্তমান বাজার চলতেছে। যে দেখুন কালোজিরার বাজার কিন্তু খুবই চাঙ্গা। যেখানে একজন ভাই অনেকগুলো কালোজিরা নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, এই কেবল শুরু করেছে।
তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
মাল তো ভালো মাল দেখতেছি। এই যে দেখুন একটা কালোজিরা একদম ভালো দানা।
হ্যাঁ ভালো।
এটা কত বলছে?
সতেরো হাজার চারশো বলতেছে।
সতেরো হাজার চারশো।
চারশো
উপর কত যায়?
উপরে এ পর্যন্ত এর আমারটাই দেখতেছি এখন।
আচ্ছা, এটা সতেরো হাজার চারশো পর্যন্ত বলছে। যে মানে দানায় উনিশ বিশ আছে, কোয়ালিটিতে দাম কিছুটা। তো উনি দেখে শুনে যাচাই বাছাই করে আর একটু দেখে শুনেই ছাড়বে।
হ্যাঁ আরো দেখে শুনেই করবো।
আর আচ্ছা, এখানে আর একটু কথা বলে।
বাজার এখন একটু বাড়তি।
হ্যাঁ দাদা ভালো আছে।
আঠারো হাজার উপর বাজার চলছে।
আঠারো হাজার কালো জিরার একচল্লিশের মাল, আঠারো হাজার দুশো পর্যন্ত।
আঠারো হাজার উপর বাজার চলছে। হ্যাঁ কালো আঠারো হাজার দুইশো পর্যন্ত।
আচ্ছা, এই মালটাও ভালো মাল। এই যে দেখুন, এই দেখুন
সবগুলো ভালো আছেন না?
সতেরোর উপরে যান না, নিচে তো যাবোই না, উপরে যাবে, উপরে কয়টা যাবেন?
কত করে কন দাম বলেন? আঠারো করে দেন না? হ্যাঁ, আঠারো দেন।
আঠারো হাজার করে এই ভাইয়ের চাওয়া দাম। ভাইয়ের মালটাও ভালো, দশ বস্তা মাল। কোন এলাকা থেকে আসছেন?
পাতাইল হাট।
পাতালহাট। আপনি কিনে রাখছিলেন? তাহলে তো ভাই আপনার এবছর বাম্পার ফলন।
এক মন করে আছে ভাই? এই এক মন করে আছে না?
আচ্ছা,
হ্যাঁ, এক মন করে আছে। কম কত?
এক মন করে আছে, একচল্লিশ কেজি বস্তায় আছে প্রত্যেক।
সতেরো দুইশো কম দেবেন?
সতেরো হাজারের দুইশো কম বলতেছে দাদা।
দিবেন? আর একটু বাড়ায় দেন, সই করে দেন একবারে।
আচ্ছা ভাই দশ বস্তা মাল আনছে, একচল্লিশ কেজিতে মন, সব বস্তা একচল্লিশ।
না না দেবো না, দেবো দেবেন দেবেন।
না, তিনটা টিয়া নিয়ে যাও।
হ্যাঁ, সতেরো দুইশো নেবেন।
সতেরো হাজার দুইশো হলে মাল ছাড়িয়ে দেবেন না?
হ্যাঁ,
আচ্ছা, সব বস্তা একই মাল, একই কোয়ালিটির মাল।
ও যে ওনে বেচলো দুইশো।
এই যে দেখুন,
একই মাল, সব একই মাল, একই মাল। আপনার চ্যানেল কি ওটা ব্যান হয়ে গেছিল?
হাতে তোলেন তো কয়টা।
দিবেন না?
আচ্ছা হয়েছে ভাই। এই যে দেখুন এটা সতেরো হাজার দাম হচ্ছে অলরেডি। ভাইরা আমাকে সতেরো পারে কিছুটা হলে বেচা বিক্রি করবেন, যেহেতু দশ মন মাল একসঙ্গে পয়সার মাল, এগুনে পয়সার জিনিস, তাই ভাবনা চিন্তা করে বিক্রি হবে।
হ্যাঁ, পয়সার ভাই।
পাঁচটা পার্টি দেখে শুনে যাচাই বাছাই করে বিক্রি করবে। দাদার তো ঘাম ছুটে যাচ্ছে মাল কিনতে, হাই রেটে মাল কেনা খুব ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বৌনি পাটটা হয় নাই?
না
কালিজিরির আবার এলসি আইছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখুন এটা।
টিসি কত চাচ্ছে? টিসি
আচ্ছা ভাই অনেক সুন্দর মাল নিয়ে আইছে। এটা মূলত সতেরো হাজার করে বলছে। আবার এই পাশে আরেকটা দেখতেছি, ছোটবেলায় এগুলো বেশি চাষবাস হয়েছে। এটা কিন্তু খুব পিছলি মাল।
মশনি মশনি টিসি কিসে?
তিসি মশনি তিসি। ভাই কি বলেন?
চ্যানেলের নাম কি আপনার?
হাট বাজার দর,
হাট বাজারের তথ্য।
হাট বাজার দর। আচ্ছা ভাই দামের মাল দিয়ে শুনিলেন।
হ্যাঁ, ষোলো হাজার দিচ্ছে, ছয়শো।
এই দেখেন মালে মালে মানে আহসা পড়ে গেছে। ষোলো হাজার বলতেছে মুরব্বী।
ছয়শো করছে, ছয়শো।
না ভাই,
হ্যাঁ, কত হলে বাইরে ওখানে যাই?
বিশ হাজার লাগবে।
বিশ হাজার লাগবে ভাই।
বিশ হাজার কি বাজার?
একটু দমলি দাম চান তো, কেবল আইছেন, দেহে শুনে দাম চান, ঠকেন না।
দেই তারপরে
ব্যবসায়িক ভাই হাসে কে? এগুলো কি তুলা নিয়ে আসে, তা তুলা আগেই নিয়ে গে। আর মালটা ভাই লারে না হসা ভাঙে।
না,
কত?
বিশ হাজার।
বিশ হাজার চাওয়া দাম, ষোলো হাজার বলতেছে এক দাদা শুরুতেই।
ষোলো হাজার দিবে না? ষোলো হাজার, ষোলো ষোলো
ষোলো, সতেরো হাজার তিনশো পাইছি, সতেরো হাজার পাইছি। আচ্ছা, সাড়ে ষোলো পুকুর সাইডে দাম বলতেছে, কিন্তু সতেরো হাজার বলছেন আপনি।
সাড়ে সাড়ে ষোলো দিবে। একশো টাকা কম হলে দিব আমি।
একশো টাকা কম পিছনে সতেরো হাজার টাকা বলছে মুরব্বী।
দিশা দিশা
না
ভাই ভাই এত শক্ত হয়ে স্টিল ভাবে দাঁড়ায় আছে।
দেন, হয়ে গেছে বাজার কম।
বাজার বাজার খারাপ বলে নাই ভাই, সতেরো হাজার দুইশো একশো পর্যন্ত উপর বাজার ভালোটা।
না না দেবো
দেন মাস্টার, যা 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 যা
হ্যাঁ
আরে না, বেশি আছে দাম না।
করছি করছি।
আচ্ছা, তারপরে আপনার মাল দিয়ে শুনি বেছেন, সমস্যা নাই। না
লেভেলই নাই। কে সতেরো
দানা ভালো দেখছেন, এই দেন দানা ভালো।
সতেরোই নিবেন না,
না না
সতেরোই সতেরোই ভাই, সতেরোই।
না,
জানি এসে এক মিনিট
তাও দেবে না মুরব্বী, তো হিমশিম খায় আসছে। এদিকেও কয় আপনি দেবেন নাকি?
সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার
না,
এটা পাঁচ হাজার বলতেছে, যে দেখুন
কত?
দুইশো হবে।
এটি কয় মন?
না, কয় টাকা হলে হবে?
আড়াই দুই মন আছে।
তিনশো হবে।
না,
পাঁচ হাজার তিনশো না? মালটা ভালো, মাথার মাল, হাই কোয়ালিটির মাল।
দেন দেন।
দেখুন রংটা অনেক সুন্দর।
কে কম দাম কম। আড়াই কেজি মাল খারাপ আছে, সেটা আলাদা প্যাকেট করাই আছে, কারণ এই ওই মালের সাথে আমি মিশাইনি। কি না
আড়াইশো দিবেন?
না
কয় টাকা হলে?
বান্নশো পঞ্চাশ পর্যন্ত দাদা বলছে, আবার নেওয়ার চেষ্টা করতেছে। গাড়িস তো ভাই
দাম আমি বলে দিছি তো, আমি তো ভাঙাছিরা এই দাম কই নি তো আপনার।
একবার বলে দেন আপনি। ওই ভাই কি কিনা বেচা হয় কে ভাই?
হাটের শিরা মাল গো, যে কটায় কালা মাল, সে কটায় কালা মাল,
হাটের সেরা মাল, একবারে দানা পড়া মাল। ওয়ালাইকুম
ভাই তো আছে।
জাকির দাদা একদম চিনবি মানে মুরব্বী হয়ে গেছেন যে।
আমি মুরব্বী হয়েছি, সেটা একটু ভালো করে ছবিটা দেন, বোঝেন নাই?
আচ্ছা আচ্ছা দাদা, আচ্ছা দাদার অন্যরকম লোক হয়ে গেছে।
আগে তো ছিলাম।
এই যে মাল ফ্রেশ মাল দেখেন,
যাই হোক
কার এটা? কার এটা? কার ভাই? কত কইছেন দাদা?
বান্নশো পঞ্চাশ কইছে।
দে কত লিবে?
কি আমি পঞ্চাশ টাকা কম করছি, সাড়ে পাঁচ হাজার পঞ্চাশ টাকা কম, চুয়ান্নশো পঞ্চাশ টাকা।
কত লিবে? কত লিসি? লে বাদো, বাদিছি, লিসি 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 বাদো, বা লিসি বাদো
কি
জাকির দাদা মাল নিয়ে নিলেন।
বাদো।
ঠিক আছে, বাদ তো
আচ্ছা দেখুন,
এত কথা কক, আমি চাকরি বলছি যে বাদো, এত কথা বলো কেন?
দেখি ভাই, দেখি ভাই, জাকির ভাই তুলি। দেখুন জাকির দা কিন্তু এসে ঘেসাং করে মারিয়ে দিছে।
বাদো। দুই বস্তা না?
দেখুন মেসার জয় এন্টারপ্রাইজের
আড়াই বস্তা
দুই বস্তা এক সিট
আচ্ছা ফার্স্ট ক্লাস মাল, মাথার
এক সিট।
চারশো দিলাম,
মাল।
না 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 না
পঞ্চাশটা টাকা কম দিলাম। দেও সম্মান রাখছি, দেও সম্মান, দেও
সম্মান রাখছেন ভাই, এটা
না না না
সম্মান।
কথাটা রাখেন।
এই
না, আমি এটা শুনবো, এটা শুনবো রাখতে পারবো না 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 চাচা, আমি এটাই মানতে পারলাম না।
দেখেন দেখেন, এটা মানুষ, এইটা হলো এক কয় মানুষ।
আপনি
আপনি একটু
ও তো দেখছি
তো একটা কথা রাখা লাগবে তো, আপনি চাইছেন আমি একটা কথা তো রাখেন।
দেখেন, আমি আমি আপনার সাথে কথাই বলিনি, আমি কই উনি তো বললাম না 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 পঞ্চাশ টাকা ধরে দেন।
তোমার ভিতর মনুষ্যত্ব নাই, এটা বলে দিলে মানুষের ভিতর। আমি দিছি পঞ্চাশ টাকায় দিছি, কিন্তু তোমার ভিতর মানুষ, মানুষ নামের কোনো, মানুষ নামের কোনো জিনিস তোমার ভিতর নাই।
চুয়ান্নশো পঞ্চাশ দিচ্ছে, একটা মানবতা জিনিসটা রাখা লাগবে।
মানুষ
আচ্ছা দেখুন মাল ভালো, দামও ভালো দিছে আপনি। চুয়ান্নশো পঞ্চাশ টাকায় জাকির ভাই নিছে এটা।
আচ্ছা।
মানুষ ভিতরে যে বিবেক আছে, এই বিবেকটা তোমার নাই।